Welcome friend, সমস্ত সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন নতুন বেতন কমিশন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে রিকোয়েস্ট করবো চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর দেখুন, এটা কেন্দ্রীয় কর্মীদের জন্য বেতন কমিশন হলেও রাজ্যের কর্মীরা দেখে রাখবেন, তার কারণ একবার কেন্দ্রীয় সরকার বেতন কমিশন গঠন করলে সমস্ত রাজ্য সরকারগুলি কিন্তু তারপরে বেতন কমিশন গঠন করে। অতীতেও এটা দেখা গেছে, কেন্দ্র সপ্তম বেতন কমিশন গঠন করার পরেই কিন্তু রাজ্য ষষ্ঠ বেতন কমিশন গঠন করার কথা ঘোষণা করে। দেখুন, এখানে Government of India, Ministry of Finance, Department of Expenditure থেকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি আগেই এসছে, কিন্তু এখন এটা হাতে এসেছে এ এবং আগে মিডিয়া এসেছিলো, খবরটা শেয়ার করেছি। দেখুন কী হচ্ছে, filling up of post in eight Central Pay Commission on deputation basis. Eight Central Pay কমিশনের জন্য কর্মী নিয়োগ হচ্ছে, মানে এই সেন্ট্রাল পে কমিশন কাজ চলছে, গঠনের কাজ চলছে, কর্মী নিয়োগ করার বিজ্ঞপ্তি বেরিয়েছে এক মাস আগে, তার মানে অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। এবং এখানে পঁয়ত্রিশ জন কর্মীকে নিয়োগ করা হবে। It is proposed to fill up the thirty five post in eight Central Pay Commission on deputation basis. তাহলে দেখবেন পঁয়ত্রিশ জন কর্মী নিয়োগ করা হবে, একটা বড় সংখ্যক কর্মী নিয়োগ করা হবে পে কমিশনের কাজের জন্য। যথেষ্ট ভালো একটা ডেভেলপমেন্ট হচ্ছে। এবারে দেখা যাক যে রাজ্য সরকারগুলি কবে গঠন করে এবং এ রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের জন্য কবে গঠন হয়। এই ডেভেলপমেন্টটা কিন্তু একটা পজিটিভ দিক এবং অনেক দিন আগেই এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে, মানে এখন কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। ধন্যবাদ।